প্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল ইসলামের পথে। মানুষের অবচেতন মনের এক অদ্ভুত জগৎ হল স্বপ্ন। ইসলামে স্বপ্নের গুরুত্ব অপরিসীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিনের সত্য স্বপ্ন হল নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। কখনো কি আপনার সাথে এমন হয়েছে যে আপনি খুব পেরেশানিতে আছেন, আল্লাহর কাছে অঝরে কাঁদছেন কোনো একটি জিনিসের জন্য, আর ঠিক তখনই আপনি এমন একটি স্বপ্ন দেখলেন যা আপনার মনকে শান্ত করে দিল? বিশেষ করে মা বোনদের ক্ষেত্রে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে অনেক সময় বিশেষ সংকেত দিয়ে থাকেন। আজ আমরা এমন চারটি স্বপ্ন নিয়ে কথা বলবো যা কোনো নারী দেখলে বুঝতে হবে তার দোয়া আরশের মালিক কবুল করে নিয়েছেন ইনশাআল্লাহ। মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের জানতে হবে স্বপ্ন মূলত তিন প্রকার। এক, রহমানি স্বপ্ন, যা সরাসরি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ হিসেবে আসে। দুই, শয়তানি স্বপ্ন, যা মানুষকে ভয় দেখানোর জন্য শয়তান দেখায়। তিন, নাফসানি স্বপ্ন, যা মানুষের সারাদিনের চিন্তা ভাবনার প্রতিফলন। আজ আমরা যে চারটি স্বপ্নের কথা বলবো সেগুলো মূলত রহমানি স্বপ্ন বা আল্লাহর পক্ষ থেকে আসা বিশেষ শুভ লক্ষণ। প্রথম স্বপ্ন, স্বচ্ছ স্বচ্ছ পানি বা বৃষ্টির পানি দেখা। যদি কোনো নারী স্বপ্নে দেখেন যে তিনি পরিষ্কার স্বচ্ছ পানিতে অজু করছেন অথবা আকাশ থেকে শান্ত ও শীতল বৃষ্টি পড়ছে এবং তিনি তাতে তৃপ্ত বোধ করছেন, তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ। ইসলামী স্বপ্নবিশারদদের মতে স্বচ্ছ পানি হল পবিত্রতা এবং আল্লাহর রহমতের প্রতীক। এটি ইঙ্গিত দেয় যে আপনার গুনাহ মাফ হয়েছে এবং আপনি যে কঠিন সমস্যার জন্য দোয়া করছিলেন তার সমাধান বৃষ্টির ধারার মতোই আসমান থেকে নেমে আসছে। দ্বিতীয় স্বপ্ন, সবুজ বাগান বা ফলন্ত বৃক্ষ দেখা। আপনি যদি স্বপ্নে দেখেন আপনি একটি সুন্দর সবুজ বাগানে বিচরণ করছেন অথবা কোনো গাছ থেকে মিষ্টি ফল পেড়ে খাচ্ছেন, তবে এটি আপনার নেক আমল কবুল হওয়ার লক্ষণ। সবুজ রং জান্নাতের প্রতীক। কোনো নারী যদি ফলন্ত বৃক্ষ দেখে, তবে তার অর্থ হল তার দীর্ঘদিনের লালিত কোনো ইচ্ছা, যেমন সন্তান লাভ, নেক স্বামী বা সংসারে সচ্ছলতা আল্লাহ পূরণ করতে যাচ্ছেন। তৃতীয় স্বপ্ন, চন্দ্র বা সূর্যের উজ্জ্বল আলো দেখা। এটি একটি অত্যন্ত শক্তিশালী স্বপ্ন।
যদি কোনো নারী দেখেন যে তার ঘরে চাঁদের আলো প্রবেশ করেছে বা তিনি উজ্জ্বল সূর্য দেখছেন যা তাকে আলোকিত করছে, তবে এটি তার জীবনের অন্ধকার দূর হওয়ার সংকেত। এর অর্থ হল আল্লাহ তাআলা আপনার জীবনকে হিদায়েত এবং সুখের আলোয় ভরিয়ে দেবেন। আপনার কোনো গোপন দোয়া যা আপনি বছরের পর বছর করে আসছেন তা কবুলের সময় ঘনিয়ে এসেছে। চতুর্থ স্বপ্ন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা কাবা শরীফ দেখা। এটি স্বপ্নের সর্বোচ্চ পর্যায়। যদি কোনো ভাগ্যবতী নারী স্বপ্নে পবিত্র কাবা শরীফ দেখেন বা দূর থেকে মদিনার মিনার দেখেন কিংবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো স্মৃতি বা নিদর্শন দেখেন, তবে নিশ্চিত থাকুন আপনার দোয়া কবুল হতে আর কোনো বাধা নেই। কাবা হল দোয়ার প্রাণকেন্দ্র। স্বপ্নে এটি দেখার অর্থ হল আল্লাহ আপনাকে তার একান্ত সান্নিধ্যে গ্রহণ করে নিয়েছেন। স্বপ্ন দেখার পাশাপাশি আমাদের কিছু গুণ থাকা প্রয়োজন যা দোয়া কবুলকে নিশ্চিত করে। এক, ইয়াকিন, দৃঢ় বিশ্বাস। দোয়ার সময় মনে করতে হবে আল্লাহ শুনছেন এবং তিনি অবশ্যই দেবেন। দুই, হালাল রিজিক। পেটে হারাম খাবার থাকলে দোয়া কবুল হয় না। তিন, ধৈর্য। দোয়া করে তাড়াহুড়ো করা যাবে না। চার, কান্নাকাটি করা। আল্লাহর কাছে শিশুর মতো আকুতি জানিয়ে চাইতে হবে। যদি আপনি এমন কোনো ভালো স্বপ্ন দেখেন তবে আপনার করণীয় হল, প্রথমত আল্লাহর শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ পড়ুন। স্বপ্নটি কেবল এমন কাউকে বলুন যে আপনাকে ভালোবাসে এবং দিনদার, হিংসুক বা জাহিল কাউকে বলবেন না। আল্লাহর রাস্তায় কিছু সাদাকা বা দান করুন। দোয়া কবুলের এই শুভক্ষণে বেশি বেশি ইস্তেগফার পড়ুন। প্রিয় বোন, আপনি যদি ওপরের স্বপ্নগুলোর কোনোটি দেখে থাকেন তবে নিরাশ হবেন না। আল্লাহ আপনার ধৈর্য দেখছেন, তিনি সঠিক সময়েই আপনাকে সর্বোত্তম জিনিসটি দেবেন। মনে রাখবেন, আল্লাহ যা দেন তা আমাদের কল্পনার চেয়েও সুন্দর। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি চান আমরা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আরও ভিডিও তৈরি করি, তবে কমেন্টে আপনার মতামত জানান। আল্লাহ আমাদের সকল মা বোনদের ইজ্জত রক্ষা করুন এবং তাদের নেক আশাগুলো পূরণ করুন। আমিন। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।